আমার এক বক্স ভর্তি হয়ে গেছে, এই যে দেখেন, আর কতটা সুন্দর হয়েছে দেখেন, আর এত মুসমুসে হয়েছে, এই যে দেখেন একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, একটুও ইয়ে নাই, দেখেন কতটা সুন্দর হয়েছে। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কাজকে সহজ করার জন্য কতগুলো পেঁয়াজ কুচি নিয়ে চলে আসছি। এখানে প্রায় দেড় থেকে দুই কেজির মতো পেঁয়াজ কুচি আছে। তো এই পেঁয়াজগুলো আমি বেরেস্তা করব, যেন একবারে ঈদের মধ্যে কোনো ঝামেলা না হয়। এই পেঁয়াজগুলো আমি বেরেস্তা করে রেখে দিব। তো বেরেস্তা করার জন্য জন্য পেঁয়াজগুলোকে অবশ্যই একেবারে চেষ্টা করবেন এক সমান করে কাটার জন্য, এতে করে বেরেস্তাগুলো খুব সুন্দর হবে আর তাড়াতাড়ি বেরেস্তাগুলো কালার চলে আসবে। তো আমি পেঁয়াজগুলো কেটে নিয়েছি, আর তেল গরম গরম করতে দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজগুলো আমি এই তেলের মধ্যে দিয়ে দিব, একবারে দিব না, দুইবারে দিব পেঁয়াজগুলো, অর্ধেক করে এটা ভেজে নেব। আর এই যে দেখতেছেন এখন যে পেঁয়াজগুলো দিয়েছি, মনে হচ্ছে যে তেল দেয়নি, তেল কম হয়েছে, আসলে না, এটা যখন জাল হবে তখন কিন্তু একেবারে কমে যাবে পেঁয়াজগুলো। তো জাল হতে থাক। আপনারা যারা কাজকে সহজ করতে চান তারা চাইলে আমার মতো এরকম বেরেস্তা করে রেখে দিতে পারেন। আজকে আপনাদেরকে পারফেক্টভাবে বেরেস্তা তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন পেঁয়াজগুলো নরম হতে শুরু করেছে আর তেলগুলো দেখেন উপরে উঠতে শুরু করেছে। একটু ধৈর্য ধরে ভাজতে হবে আর অনবরত নাড়তে থাকতে হবে যেন সমানভাবে পেঁয়াজগুলো ভাজা হয়। পেঁয়াজ যখন নরম হয়ে আসবে তখন কিন্তু পেঁয়াজের কাছ থেকে চলে যাবে না, তাহলে কিন্তু খুব দ্রুত পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যাবে আর খুব দ্রুত পেঁয়াজ পুড়ে যাবে, এক সাইডে হবে আর এক সাইডে হবে না। তাই কাছে থাকবেন, থেকে এইভাবে নেড়ে চেড়ে বেরেস্তাটা করে নেবেন। আমার পেঁয়াজটা দেখেন পাতলা হয়ে আসছে, কিছুক্ষণের মধ্যে কালার চলে আসবে। অল্প কিছুক্ষণ পর পরে এটা উল্টায় দিতে হবে, এভাবে নেড়ে দিতে হবে যেন সমানভাবে পেঁয়াজগুলো সব দিকে ভাজা হয়। দেখেন পেঁয়াজের কালার, বেরেস্তার কালার চলে আসতেছে আস্তে আস্তে। এইভাবে অনবরত এখন নাড়তে থাকতে হবে যেন সব পেঁয়াজগুলো এক সমানভাবে কালার চলে আসে। পেঁয়াজের বেরেস্তার কালার যখন চলে আসবে তখন চুলার জালটা যদি হাই থাকে তাহলে লোতে করে দিবেন, তাহলে পেঁয়াজগুলো সুন্দর একটা কালার চলে আসবে। হাই করে দিলে কিন্তু খুব দ্রুত কালার চলে আসবে আর পুড়ে যাবে, কালারটা ডার্ক হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। এই যে দেখেন আমি চুলার জালটা লো করে দিচ্ছি, দিয়ে এখন আমি এটা আর কিছুক্ষণ ভাজলেই আমার কালারটা চলে আসবে। এই যে হয়ে গেছে আমার মোটামুটি কালার।
চুলার জালটা বন্ধ করে দিচ্ছি এখন, দিয়ে এটা কিছুক্ষণ নাড়তে থাকবো, তাহলে দেখবেন যে সুন্দর একটা কালার চলে আসছে। আর বেশি যদি ডার্ক করে ফেলেন তাহলে কিন্তু পেঁয়াজের বেরেস্তাটা দেখতে একদমই ভালো লাগবে না। এই যে দেখেন কত সুন্দর কালার চলে আসছে পেঁয়াজের। আমি চুলার জালটা অফ করে দিয়েছি। এখন আমি তেল থেকে এই বেরেস্তাগুলো উঠিয়ে নেব। একটা প্লেট নিয়ে নিয়েছি, আর প্লেটের মধ্যে একটা কিচেন টিস্যু বিছিয়ে নিয়েছি, আর এটার মধ্যে এই যে বিছিয়ে দিচ্ছি। কালারটা দেখেন কত সুন্দর আসছে। কাজকে সহজ করতে এইভাবে কিছু কিছু প্রসেস যদি ফলো করেন তাহলে কাজ আর গায়ে লাগবে না। এটা একটু ঠান্ডা করে নিতে হবে, তারপর একটা এয়ার কন্টেনার অথবা জিপলক ব্যাগগুলোতে রেখে নর্মাল ফ্রিজে রেখে দীর্ঘদিন ধরে সংরক্ষণ করে রাখতে পারেন। আমি এটা প্রায়ই করি আর বেশি করে তৈরি করি, তিন থেকে চার মাস নর্মাল ফ্রিজে রেখে আমি ইউজ করি। যে কোনো ভর্তা বলেন, মাংস বলেন, তারপর পোলাও বিরিয়ানিতে আমি এটা ইউজ করি। খুবই সুন্দর। একটু ঠান্ডা হয়ে নিক, তারপর আমার আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এটা কতটা মুসমুসে হয়েছে। একটু ঠান্ডা করে তারপর আবার আপনাদের মাঝে ফিরে আসবো। বেরেস্তাগুলো আবার ঠান্ডা হয়ে গেছে, আর দেখেন কতটা মুসমুসে হয়েছে, শব্দ শুনে হয়তো বুঝতে পারতেছেন। এখন এই পর্যায়ে আপনারা চাইলে একটা কোনো এয়ারটাইট এয়ারটাইট বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে দীর্ঘদিন ধরে সংরক্ষণ করে রাখতে পারেন। দেখেন কতটা মুসমুসে হয়েছে, কতটা সুন্দর হয়েছে। এই যে দেখেন পুরো আমার এক বক্স ভর্তি হয়ে গেছে। এই যে দেখেন আর কতটা সুন্দর হয়েছে দেখেন, আর এত মুসমুসে হয়েছে, এই যে দেখেন একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, একটু ইয়ে নাই। দেখেন কতটা সুন্দর হয়েছে। কাজকে খুব সহজ করতে এইভাবে বেরেস্তা তৈরি করে নর্মাল ফ্রিজে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখবেন, তাহলে কাজকে আর কোনো বিরক্ত মনে হবে না বা কোনো কষ্ট মনে হবে না। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।